Hello everyone, welcome to my channel Rumys Recipe. মজাদার রান্নার স্পেশাল রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি প্রেস করুন। আজকে আমি তৈরি করব পটেটো চিজ বল, যেটা দেখতে খুবই আকর্ষণীয় লাগে আর খেতেও কিন্তু খুবই মজা। এটা ছোট বড় সবারই খুবই ভালো লাগবে। চিজ বল বানানোর জন্য আগে থেকে মিডিয়াম সাইজের 6টা আলু সিদ্ধ করে নিয়েছি। এখন চিজটাকে কিউব করে কেটে নিব। চিজটা কিউব করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, আর নিয়েছি সাদা গোলমরিচের গুঁড়ো আধা চা চামচ, 2-3টা কাঁচামরিচ কুচি। এখন আলুগুলোকে হালকা গরম অবস্থায় খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে সবগুলো উপকরণ একসাথে দিয়ে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশানো হয়ে গেলে এখন চিজ বলগুলো বানিয়ে নিব। প্রথমে আলুর পুরটা হাতে নিয়ে মাঝখানে একটু গর্ত করে নিব। তারপর এর মধ্যে চিজ দিয়ে দিতে হবে। চিজটা দিয়ে গোল করে বল বানিয়ে নিয়েছি। এভাবে একে একে সবগুলো চিজ বল বানিয়ে নিব। সবগুলো চিজ বল বানানো হয়ে গেলে এখন একটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখন ডিমটাকে ফেটিয়ে নিব।
এরপর ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এখন নিয়ে নিচ্ছি ব্রেড ক্রাম্বস। এখন চিজ বলটাকে ডিমের মধ্যে ডুবিয়ে নিতে হবে, তারপর ব্রেড ক্রাম্বসে গড়িয়ে নিতে হবে। একইভাবে সবগুলো বল রেডি করে নিব। এই চিজ বলগুলো বানানোর পর ফ্রিজে 2 সপ্তাহের মতো সংরক্ষণ করতে পারেন। পরে ফ্রিজ থেকে বের করে ভেজে নিলে হয়ে যাবে। সবগুলো চিজ বল বানানো হয়ে গেলে এখন ভেজে নিব। এখন একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে বলগুলো দিয়ে দিচ্ছি। চুলোর আঁচটা মিডিয়ামে করে ফ্রাই করে নিব। চিজ বলগুলো ভাজা হয়ে গেলে এখন উঠিয়ে নিব। এই চিজ বলগুলো গরম গরম সসের সাথে খেতে দারুণ মজা। এখন চিজ বলগুলো সসের সাথে সার্ভ করব। সার্ভ করে নিয়েছি। এখন একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, উপরটা খুবই ক্রিস্পি হয়েছে আর ভিতরটা সফট হয়েছে। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন রেসিপি পেতে। সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।